এই দেখো দেশি কাঁকড়া।
এই দেখো বন্ধুরা, এটা মেয়ে কাঁকড়া। এই যে দেখো পেটের এই যে ঢাকনাটা, এই ঢাকনাটা বড়। তো এই যেই কাঁকড়াগুলো ঢাকনাটা বড় হয় এগুলো মেয়ে কাঁকড়া। তো এই কাঁকড়া কাটা কিন্তু খুব ডিফিকাল্ট, তো আমি মানে ভয়ে ভয়ে কাটছি।
আজকে কাঁকড়া দিয়ে দুর্দান্ত একটা রেসিপি বানাবো। কি বানাবো দেখতে থাকো। লাউ তো আমরা কম বেশি চিংড়ি দিয়ে খেয়েই থাকি। আজকে লাউ আর কাঁকড়ার অনবদ্য একটা রেসিপি, খুব সহজ আর খুব tasty একটা রেসিপি।
দেখো কাঁকড়াটাতে কত ঘিলু, এই ঘিলুওয়ালা কাঁকড়ার স্বাদই কিন্তু আলাদা। তো এই কাঁকড়াগুলো সব কেটে নিচ্ছি। এই দেখো পেটে এই ঢাকনাটা বাদ দিয়ে দেবো। এই দেখো কত ঘিলু, এই ঘিলুগুলোর স্বাদ ভীষণ। এই দেখো
একদম কচি একটা লাউ নিয়ে এসেছি। আসলে কাঁকড়া দিয়ে আমি আগেও অনেকবার করেছি। আমার মেয়ে গতকাল বলছে, বাবা যে অনেকদিন কাঁকড়া খাই না, একটু কাঁকড়া আনবে। তাই মেয়ের আবদার রাখার জন্যে কাঁকড়া নিয়ে আসলাম। আর ও বলছে কি কাঁকড়ার একটু ঝাল বানাবে। তাই আমি বললাম না, আজকে লাউ দিয়ে তোকে বানিয়ে খাওয়াবো। তো বলছে ঠিক আছে, লাউ দিয়েই বানিও। তো দেখো প্রথমে বড়িগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। এই বড়িগুলো আমাদের বাড়িতেই বানানো, তো এবার শীতে আবার বানাতে হবে। আর এই দেখো তেলে ফোড়নে দিয়ে দিলাম একটু রাঁধুনি তেজপাতা আর শুকনো লঙ্কা। ঝাল বলতে এই, আর কিছু দেব না। এই শুকনো লঙ্কাগুলো মারাত্মক ঝাল। এবার এই দেখো ডুমো ডুমো করে কেটে রাখা আলু দিয়ে দিলাম। আলুগুলোকে একটু ভালো করে ভেজে নেব। আর এর মধ্যে একটু লবণ দিয়ে দিচ্ছি ভাজার সময়। আমি সবসময় চেষ্টা করি একটু কম মশলায় রান্না করার জন্যে। দেখো মশলা বেশি দিলেই যে রান্নার টেস্ট হবে এমন কিন্তু কথা নেই। এবার একটা ছোট মাঝারি সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম তেলের ভেতরে। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেব একটা টমেটো। দেখো টমেটোটা কেটে রেখেছি একটু ছোট ছোট করে। এবার এটাকে একটু হালকা করে ভেজে নেব। এবার দেখো এই যে ছাড়ানো কাঁকড়াগুলো ধুয়ে নিয়েছিলাম। তারপর ঘিলুগুলোকে কিন্তু আলাদা করে আর বাদ দিইনি, এর সাথেই দিয়ে দিচ্ছি, কারণ ঘিলুগুলো বাদ দিলে tasty চলে যাবে। তো এইভাবে কাঁকড়াটাকে কিছু সময় নেড়ে নেব। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। আর কোনো মশলা কিন্তু সেরকম দেব না। এইবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব কিছু সময় ধরে, নয়তো মশলার কাঁচা গন্ধটা থেকে যাবে।
আর এই দেখো লাউটা কুচি কুচি করে কেটে রেখেছিলাম। লাউটা কিন্তু ধুয়ে তারপর কাটা, লাউ কেটে কখনোই ধুতে নেই, এজন্যে লাউ খোসা ছাড়িয়ে আগে ধুয়ে নিয়ে তারপর কাটতে হয়। আর লাউয়ের খোসাগুলো কিন্তু ফেলিনি, ওগুলো রেখে দিয়েছি, ওগুলো ভাজা করে খাওয়া যায়। আর এত সুন্দর কচি লাউয়ের খোসা কি বাদ দেওয়া যায় বলো? এইবার ঢাকা দিয়ে দিয়ে বেশ কিছু সময় রান্না করব। আর এইভাবে ঢাকা দিয়ে দিয়ে রান্না করতে করতে কিন্তু দেখো জল বেরিয়ে এসছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো এই দেখো সেই ভেজে রাখা বড়িগুলো একটু গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি, দিয়ে দিয়েছি লাউয়ের ভেতর। এইবার নাড়াচাড়া করে নেব। এই রান্নাটাতে কিন্তু আমি একদমই জল ব্যবহার করিনি, ঢাকা দিয়ে দিয়ে রান্না করছি, তবে লাউটা নরম হয়ে গেছে আর সেদ্ধও হয়ে যাবে। এবার একটু ভেঙে চুড়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে নেব। আর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ চিনি, না হলে কিন্তু টেস্টটাই আসবে না। চিনির পরিমাণ খুব বেশি দিলে আবার মিষ্টি মিষ্টি হয়ে যাবে। তো এই দেখো রান্নাটা কিন্তু প্রায় রেডি হয়ে এসছে। আর রান্নাটা দিয়ে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে কি বলবো তোমাদের। এবার দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচি দিলেই কিন্তু রান্নার টেস্টটা একদম পাল্টে যাবে। রান্নাটা কিন্তু একদম রেডি, এবার নামিয়ে দেব। এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টসে জানিও। আর কারা কারা লাউ দিয়ে কাঁকড়া খেয়েছো সেটাও কিন্তু কমেন্টস করতে ভুলো না। যাই হোক, রান্না তো করেই নিলাম, এবার একটু টেস্ট করে না দেখলে হবে। এই দেখো খাবার নিয়ে বসে পড়েছি। এত সুন্দর যদি একটা পদ থাকে খাবারের সাথে আর কিন্তু কিছুই লাগে না। এবার এই দেখো একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। খেতে কিন্তু দারুণ হয়েছে। যারা নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই তোমরা ভালো থেকো। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।